কক্সবাজার হোটেল স্টাইলে আঙুল চেটে পুটে খাবার মতো টমেটো ভর্তা বানিয়ে সবাইকে খাওয়াইলাম। সবাই খেয়ে তো অনেক বেশি প্রশংসা করলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আমার নতুন পেজে আপনাদের সবাইকে স্বাগতম। এটা আমার নতুন পেজে, এটা আমার তৃতীয় নাম্বার ব্লগ। তো সবাই কিন্তু পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর একটু কষ্ট হলেও ফুল ভিডিওটি দেখার ট্রাই করবেন অ্যান্ড একটা গঠনমূলক কমেন্টস করবেন। ফুল ভিডিওটি না দেখে কেউ দয়া করে কমেন্টস করবেন না। তো আজকের ব্লগটাও কিন্তু আমি সকাল সকাল শুরু করছি। আর এই তো সকালবেলায় আম্মু একটা তরকারি রান্না করে নিয়ে আসলো, ছোট ছোট আলু দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে শুটকি। অনেক বেশি কিন্তু মজা হয়েছে। আর এইভাবে টাটকা টাটকা সবজি দিয়ে কিন্তু শুটকি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। যদিও শুটকিটা আমার অনেক পছন্দের একটা খাবার। তো যাই হোক, এই তো দেখেন টমেটো ভর্তা বানাবো যেহেতু, আর আজকে টমেটো ভর্তাটা আমি মাটির চুলাতেই বানাবো। বেসিক্যালি গতকালকে আম্মু একটু টমেটো ভর্তা বানাইছিল। টমেটো ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল, বিশেষ করে আমার মেয়ের কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো সে আবার খাবে, এর জন্য কিন্তু বানানো। তো এই তো দেখেন টমেটোগুলো কিন্তু আন্টি ধুয়ে দেন একে একে কেটে নিচ্ছে। যদিও আমি টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর আন্টি আবার ধুয়ে ধুয়ে কেটে নিচ্ছে। তো যাই হোক, এই তো দেখেন এখন কিন্তু একে একে আন্টি টমেটোগুলো সুন্দর করে ধুয়ে দেন কেটে দিয়ে দিচ্ছে। হালকা পানির মধ্যে আমি করব, মানে তেলটা একটু কম খাওয়া হয় তার জন্য পানির মধ্যেই সিদ্ধ করে নিব। আর এইভাবে যদি সিদ্ধ করে ভর্তা বানান তাহলে কিন্তু তেল বেশি লাগবে না। তো যাই হোক, এখন রসুনগুলো দেওয়ার পর কিন্তু একটু ঢেকে দিল। ঢেকে জাস্ট একটু পানিটা কমে আসলে এর ভিতরে পেঁয়াজ মরিচ দিয়ে দিব। তো যাই হোক, এই তো দেখেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন এর ভিতরে জাস্ট পেঁয়াজ মরিচটা দিয়ে নেড়ে চেড়ে নামাইলেই হয়ে যাবে। মরিচের পরিমাণটা একটু কমিয়েই দিব, যেহেতু আমার মেয়েরা খাবে। আমার দুইটা মেয়েই মাশাআল্লাহ টমেটো ভর্তা অনেক বেশি পছন্দ করে। যেহেতু টমেটোটা একটু টক টক লাগে তার জন্য মেবি। তো যাই হোক, এই তো দেখেন একটু কিন্তু সয়াবিন তেল দিয়ে দিল। যদিও আমরা সরিষার তেল খাই, তো আন্টি বলে সয়াবিন তেল নিয়ে আসছে, তো ওইটাই সামান্য দেওয়া হলো আর কি। তো টমেটোটা দেখলাম সিদ্ধ হয়ে সারে নাই। আর আন্টি না জাল দিলে একদম দেখেন কিরকম ধোয়া ধোয়া উড়ে। আন্টি আসলে ক্লিয়ারলি মাটির চুলায় জাল দিতে পারে না, মানে একদম কিরকম ধোয়া ধোয়া। ভিডিওটা যে ক্লিয়ার আসবে তা কিন্তু আসে না, তো জাল একদম মানে ঢেম ভাবে দেয়। তো যাই হোক, এর জন্য কিন্তু আমি মাটির চুলায় রান্নার ভিডিও তেমন দেই না গ্রামের বাড়িতে আসলেও। তো যাই হোক তো যাই হোক আপনার হয়তো বা স্ক্রিনে দেখতে পারছেন, পরবর্তীতে কিন্তু আরেকটু পানি দিয়ে দিয়েছিল, দেন এই তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটাকে কিন্তু চামচের সাহায্যে বা যে ভাজাকাঠির সাহায্যে সুন্দর করে নেড়ে চেড়ে করতে পারেন, মানে আউলিয়ে ফেলতে পারেন। তো এই তো দেখেন আন্টি কিন্তু একদম থেতো কইরা ফেলছে। আর একটু সরিষার তেল দিয়ে দিল, আর কিন্তু কোনো তেল দিব না আমি। তো যাই হোক, এখন জাস্ট নেড়ে চেড়ে নামিয়ে নিব। নামানোর আগে কিন্তু একটু ধনেপাতা দিয়ে দিব। এই তো আন্টি ধনেপাতাগুলো পলে দেন দিয়ে দিল কুচি কুচি করে কেটে আর কি। তো আপনারা চাইলে শীতে যে ধনেপাতা থাকে ওইটা দিবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা আরো অনেক সুন্দর আসবে। তো দেখেন ভর্তাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে তাই না? খেতে ইচ্ছা করতেছে না? তো কার কার মুখে পানি এসে পড়ছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই তো আমি একটু পুকুর পাড়ে এসে ভিডিও ক্লিপ নিয়ে রাখতেছি, মানে ফটোশুট করতেছি ভর্তার আর কি। তো যাই হোক, ঘাসগুলো একটু সামনে এসে কিন্তু ভিডিওটা আরো অনেক সুন্দর করে দিল। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা তেল একদমই কম খান বা ডায়েট করেন তারা কিন্তু এই ভর্তাটা অবশ্যই একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো আপনাদের টাইমলাইনে কিন্তু শেয়ার দিয়ে রাখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। সো টেক কেয়ার এন্ড আল্লাহ হাফেজ।